নমস্কার, আমি গৌরীশঙ্কর মুখার্জি। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই বিষয়টা হলো বিনা রত্নে কিভাবে আমরা নবগ্রহের প্রতিকার করব। আমাদের নবগ্রহ দেখুন, আমরা যে জন্মগ্রহণ করি, মানে বিশ্বে কোনো ব্যক্তিরই হরস্কোপে কিন্তু আপনি সমস্ত গ্রহ কিন্তু ভালো দেখবেন না, কোনো না কোনো গ্রহ নিচস্থ আছে, কোনো গ্রহ উচ্চস্থ আছে বা কোনো গ্রহ খারাপ আছে। এটা কী জন্যে হয় না, এটা সাধারণত হয় যে পূর্বজন্মে আমি যে কর্মফল করেছি সেই কর্ম অনুযায়ী আমাদের গ্রহ পজিশান ঠিক থাকে। আমি যদি বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে থাকি পূর্বজন্মে, এই জন্মে রবি খারাপ হবে। ভাইদের সঙ্গে যদি বাবার খারাপ করে থাকি এই জন্মে মঙ্গল খারাপ হবে। মায়ের সঙ্গে যদি ব্যবহার খারাপ করে থাকি তাহলে চন্দ্র খারাপ হবে। এই সমস্ত গ্রহগুলো কীভাবে খারাপ হয় না, পূর্বজন্মের আমাদের কর্মফল। পূর্বজন্মে যদি আমরা ভালো ব্যবহার যদি না করে থাকি এই সমস্ত ব্যক্তিদের, কিছু কিছু ব্যক্তিদের সঙ্গে, তাহলে এই জন্মে আমাদের যে হরস্কোপে দেখা যাবে সেই গ্রহগুলো খারাপ। তাহলে এই গ্রহগুলোকে আমরা কিভাবে প্রতিকার করব, কি সহজ সরল ভাষায় কোনো রত্ন ব্যবহার না করে, কোনো কবচ ব্যবহার না করে কিভাবে আমরা এটা করব, সেই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর আলোচনা করার পূর্বে আপনাদের মনে করে দিই, যারা আমার এই ভিডিও বা আমার এই চ্যানেলটাকে প্রথম দেখছেন, এর আগে কোনোদিন দেখেননি, তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হবেন বেল আইকনকে প্রেস করে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি ভালো লাগলে একটা লাইক দেবেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি মনে হয় যে এই ভিডিওটা অন্য কেউ দেখলে তাদের কাজে আসতে পারে, তাহলে তাদের মধ্যে ভাই বোন বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তাহলে শুরু করছি, বিনা রত্নে কীভাবে নবগ্রহের প্রতিকার করবে। দেখুন, আপনার বাবার সঙ্গে মানে পূর্বজন্মে আপনি আপনার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, এই জন্মে আপনার হরস্কোপে আপনি দেখবেন আপনার রবি খারাপ। রবি খারাপ মানে আপনি আপনার বাবার সঙ্গে কোনো অত্যাচার করেছেন, বাবাকে খেতে দেননি, বা বাবার সঙ্গে কোনো অশান্তি, ঝামেলা, মামলা মোকদ্দমা এই সমস্ত করে এসেছেন, যার জন্যে এই জন্মে আমাদের যে সঞ্চিত যে পাপ, সেই পাপের ফলে আমাদের রবিটা কিন্তু এই জন্মে আমাদের নিচস্থ হয়েছে। তাহলে রবিকে কী করে প্রতিকার করবেন? রবিকে প্রতিকার কীভাবে সহজ সহজ ভাষায় মানে সরল উপায় আমরা কীভাবে প্রতিকার করব? দেখুন, দেবাদি মহাদেব আমাদের যে দেবতা আছে, হ্যাঁ, আর একটা কথা মনে রাখুন যে এই প্রতিকারটা শুধুমাত্র আমি এই শ্রাবণ মাসে ভিডিওটা দেখছেন বলে এই শ্রাবণ মাসেই করতে হবে বা অন্য কোনো মাস, সারা বছর এই প্রতিকারটা করতে হবে। এটা কি করবেন না, দেবাদি মহাদেবকে এই প্রতিকারটা, দেবাদি মহাদেবকে অভিষেকের মাধ্যমে এই নবগ্রহের প্রতিকার আপনি করবেন। আমি আজকে আলোচনা করব যেটা, সেটা দেবাদি মহাদেবকে কিভাবে অভিষেক করলে নবগ্রহে মানে নটা গ্রহকে আমরা ভালো করতে পারি। আর একটা কথা মনে রাখবেন, যে কর্ম আমরা করে এসেছি সেই কর্মের কিন্তু আমরা ফলটা কিন্তু পাবো।
সে কর্মের ফল কিন্তু আমরা পাবো। এই প্রতিকারটা করলে সেই কর্মের যেটা বিশাল আকারে আপনাদের সামনে উপস্থিত হতো সেটা কিন্তু কমে যাবে বা সেটা অটোমেটিক ঠিক হতে আরম্ভ করবে। সেই ব্যবহারটা কী করতে হবে? এই জন্মে আপনাকে বলা হলো যে দেখুন আপনার রবি খারাপ আছে, আপনি বাবার সঙ্গে সম্পর্ক ভালো করুন। কিন্তু এই জন্মে দেখা গেল বাবা শত্রুর মতন হয়ে আপনার সাথে ব্যবহার করছে, আপনার সাথে ভালো ব্যবহার করছে না, তাহলে বাবার সাথে কোনো রকম সম্পর্ক ঠিক করা যাচ্ছেই না। তখন আপনি কি করবেন? এটা করতে হবে রবিবার করে, প্রতি রবিবার যেমন সূর্যকে অর্ঘ্য দেন, সূর্যকে অর্ঘ্য দিন। আর কি করবেন? আর গোলাপ জল, গোলাপ জল দিয়ে সূর্যকে আপনি অভিষেক করুন। যদি গোলাপ জল দিয়ে আপনি সূর্যকে যদি অভিষেক করতে পারেন, প্রতি রবিবার কিন্তু এটা করতে হবে, তাহলে অটোমেটিক আপনার কিন্তু রবিটা ঠিক হতে আরম্ভ করে দেবে। এরপরে আছে চন্দ্র যদি আপনার খারাপ থাকে, এই চন্দ্রের প্রতিকার করতে হবে কি না, চন্দ্রের প্রতিকার করতে হবে সোমবার। চন্দ্র কেন খারাপ হয়? যদি মায়ের সঙ্গে যদি কোনো অন্যায় করে থাকেন পূর্বজন্মে, তাহলে কিন্তু এই জন্মে আপনার চন্দ্র অটোমেটিক খারাপ হবে এবং আপনি সারা জীবন চন্দ্র যদি খারাপ থাকে মানসিক কষ্ট, মানসিক দুঃখ কষ্ট ভোগ করতে হবে, সবসময় টেনশান, ডিপ্রেশন এগুলো আসবে যদি মায়ের সঙ্গে নিয়ে অত্যাচার করে থাকেন। তাহলে এর থেকে বাঁচার জন্য আপনি কী করবেন না, শিবের অভিষেক করতে হবে। এটা করতে হবে কোনবার না, সোমবারে করতে হবে। দুধ দিয়ে অভিষেক করবেন। শিবকে দুধ দিয়ে অভিষেক করার পর শিবের মাথায় অল্প করে আতপ চাল দেবে। এটা করলে আপনার চন্দ্র অটোমেটিক ভালো হতে শুরু করে দেবে। আর যদি পারেন তাহলে আপনার মায়ের সঙ্গে যদি সম্পর্ক এই জন্মেও যদি খারাপ থাকে, তাহলে মায়ের সঙ্গে আপনি সম্পর্ক ঠিক করার চেষ্টা করুন। এরপর আসছি মঙ্গল খারাপ। এবার দেখুন মঙ্গল খারাপ রয়েছে। মঙ্গলটা খারাপ হয় কি থেকে না, মঙ্গলটা খারাপ হয় যদি ভাইয়ের সঙ্গে পূর্বজন্মে আপনি যদি ভাইয়ের সঙ্গে কোনো অত্যাচার করে থাকেন, এই জন্মে দেখা গেল আপনার পূর্বজন্মে আপনি ভাইয়ের সাথে অত্যাচার করেছেন, এই জন্মে আপনার হরস্কোপে দেখা গেল মঙ্গলটা নিচস্থ বা মঙ্গলটা খারাপ রয়েছে, তখন আপনি কি করবেন? দেখুন ভাইয়ের সঙ্গে কি আপনার সম্পর্ক ঠিক করতে যাবেন? ভগবানের আশীর্বাদে আপনার ভাই রয়েছে, কিন্তু সে ভাই শত্রু হয়ে খাড়ো হয়ে গেছে, আপনার সামনে দাঁড়িয়ে পড়েছে, শত্রুর মতন ব্যবহার করছে। সেই ভাই যেহেতু আগের জন্মে আপনি ওনার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, এই জন্মে সে শত্রু হয়ে জন্মেছে, তাহলে মঙ্গলটাকে আমি কি করে ভালো করব। মঙ্গলকে ভালো করতে গেলে কি করতে হবে না, শিবকে গঙ্গা জল দিয়ে ভালো করে অভিষেক করে শিবের পুজো করে শিবের মাথায় মুসুরির ডাল, যে লালটা একটু লাল মতন হয়, সেই মুসুরির ডাল আর চিনি দিয়ে অভিষেক করুন। চিনি সে কাশির চিনি হতে পারে, এমনি চিনি, মিষ্টি দিয়ে মানে বাসাতা দিয়েও আপনি করতে পারেন। মুগের ডাল আর বাসাতা দিয়ে আপনি যদি শিবের অভিষেক করেন, কী বারে করবেন? দেখুন যে যে গ্রহগুলো যে যে প্রতিকার করবেন, যে গ্রহের জন্য প্রতিকার করবেন, রবি গ্রহের যদি প্রতিকার করেন রবিবারে করবেন, চন্দ্র গ্রহের প্রতিকার করলে সোমবারে করবেন, মঙ্গল গ্রহের প্রতি মঙ্গলবার এটা করতে হবে।
কী করবেন না, মুসুরির ডাল আর বাসাতা বা চিনি দিয়ে আপনি শিবের অভিষেক করুন, আপনার মঙ্গল অটোমেটিক ঠিক হতে শুরু করবে। এরপর আসছি বুধবার। বুধ কী জন্যে খারাপ হয়ে যায় না, বুধটা দেখা যায় যে আপনার মামা সম্পর্কিত কোনো ব্যাপার বা বোন, কোনো কোনো বোন রয়েছে, তাদের সঙ্গে আপনি আগে পূর্বে জন্মে খারাপ ব্যবহার করেছেন, এই জন্মে কী হয়েছে না, আপনার বুধটা নিচস্থ হয়ে গেছে এবং এরা আপনার সঙ্গে সম্পর্ক রাখতেই চাইছেন না, আপনাকে দেখতেই চাইছেন না। তাহলে বুধকে এদের সঙ্গে যদি সম্পর্ক ঠিক না করতে পারেন তাহলে কী করবেন? বুধকে ভালো করে, শিবকে ভালো করে অভিষেক করবেন। শিবকে অভিষেক করার পর শিবের মাথায় গোটা দুব্য আর হচ্ছে মুগের ডাল, এই মুগের ডাল এবং দুব্য দিয়ে আপনি যদি শিবের অভিষেক করেন, প্রতি বুধবার করতে হবে, এটা যদি করেন আপনার অটোমেটিক বুধটা ভালো হয়ে যাবে। এরপর বৃহস্পতি। বৃহস্পতি যদি আপনার হরস্কোপে খারাপ থাকে কী করবেন? বৃহস্পতি খারাপ রয়েছে তখন আপনার গুরুজন ব্যক্তিদের সঙ্গে তাদের কর্তব্য সম্পর্কে আপনাকে সচেতন থাকতে হবে। যদি সেটা না পারেন তাহলে কী করতে হবে না, গঙ্গা জল, দুধ এবং কেশর একসাথে গুলে শিবের অভিষেক করুন। এটা কিন্তু বৃহস্পতিবারই করতে হবে। বারবার বলছি, প্রত্যেকটা বার কেন বলছি, যে বারে যে গ্রহটা খারাপ সেই বারে সেই গ্রহের প্রতিকার করবেন। প্রতিনিয়ত করে যেতে হবে, কোনো মানে কন্টিনিউ করে যেতে হবে। এক মাস করলাম বা দেড় মাস করলাম, করে আর করলাম না, না করেছি। কিন্তু দেখুন, আপনাকে যখন রত্ন যখন ব্যবহার করছেন না তখন কিন্তু এটা কন্টিনিউ করলে কিছুদিন মানে 3 মাস অন্তত করলে আপনি কিছুটা ফল পেতে পারবেন। মানে 3টে মাস টানা বৃহস্পতিবার বৃহস্পতিবার করে করে যেতে হবে, তাহলে আপনার ফল পাবেন। এরপর আছে শুক্র খারাপ। যাদের শুক্র খারাপ, শুক্র খারাপ কেন হয় না, শুক্র আপনি যদি পূর্বজন্মে আপনার যদি স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে থাকেন, স্বামীর ওপর অত্যাচার করেছেন, স্বামীকে বেইমানি করেছেন স্বামীর সাথে, কিংবা স্বামী পত্নীর ওপর অত্যাচার করেছেন, মারধর করেছেন, তার সাথে অনেক রকম নির্যাতন করেছেন, তাহলে এই জন্মে আপনার শুক্র খারাপ। দেখুন আপনার হরস্কোপে আপনার শুক্র খারাপ মানে আপনি পূর্বজন্মে এটা করেছেন। তাহলে শুক্রকে ঠিক করার জন্য কী করতে হবে? এই জন্মে তো আপনার মানে আপনার স্বামীকে ভালোবাসবেন বা বউয়ের ওপর কর্তব্য সম্বন্ধে সচেতন হবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনাকে করতে হবে কি, শিবের অভিষেক করতে হবে শুক্রবারে। কি করবেন না, শিবের অভিষেক কীভাবে করবেন না, দই দিয়ে অভিষেক করবেন শিবকে দিয়ে, দই আর ঘি দিয়ে অভিষেক করুন, তাহলে দেখবেন আপনার অটোমেটিক শুক্র কিন্তু ঠিক হতে শুরু করে দেবে এবং আপনাদের দাম্পত্য জীবন খুব ভালো যাবে। এরপরে যেটা আসছে শনি গ্রহ। শনি গ্রহকে কীভাবে, শনি গ্রহ কী না, শনি গ্রহ হচ্ছে আপনি যদি কোনো অন্যায় করে থাকেন পূর্বজন্মে, কারোর উপর অন্যায় করেছেন, সেটা আপনার জ্ঞাতি গোষ্ঠী নয়, অন্য কারোর সঙ্গে ঠকিয়ে নিয়েছেন, বাটপাড়ি করে জোচ্চুরি করে তার কাছে সম্পত্তি কেড়ে নিয়েছেন, এই জন্মে আপনার শনি খারাপ নিচস্থ হবে। শনি খুব খারাপ পজিশানে আসবেন, যেটাকে আপনাকে কষ্ট দেবে, বিরাট কষ্ট দেবে, শারীরিক মানসিক সব দিক দিয়ে আপনাকে কষ্ট দেবে। তাহলে এই শনি গ্রহকে কীভাবে ঠিক করবেন না, শনি গ্রহকে ঠিক করার জন্যে প্রতি শনিবার এটা করতে হবে, কন্টিনিউ করে যেতে হবে। প্রতি শনিবার কী করতে হবে না, শনিদেবকে অভিষেক করে মানে পুজো করে শনিদেবের মাথায় কালো তিল আপনি অর্পণ করবেন, মাথার উপরে দেবেন, অর্ঘ্য হিসাবে কালো তিল দেবেন। তার সঙ্গে সঙ্গে শনিবার দিন সন্ধ্যাবেলায় একটা সর্ষের তেলের প্রদীপ আপনি গিয়ে শনি মন্দিরে জ্বালিয়ে আসবেন। এই শনির প্রতিকার যদি করেন তাহলে রাহু এবং কেতুর প্রতিকার হয়ে যাবে। তার কারণ হচ্ছে শনি গ্রহ হচ্ছে রাহু কেতু হচ্ছে শনি গ্রহের এজেন্ট। শনি গ্রহের এজেন্ট মানে শনির প্রতিকার করলে এই দুটো গ্রহ রাহু এবং কেতু অটোমেটিক প্রতিকার হয়ে যায়। এরপরেও যদি আপনি মনে করেন যে আমি রাহুটাকে আরেকটু ভালোভাবে প্রতিকার করবেন, স্পেশালভাবে প্রতিকার করবেন, তাহলে কী করবেন না, শিবের পুজো করবেন, কালো তিল দেবেন এবং তার সঙ্গে জব দেবেন। জব যে পাওয়া যায় সেই জব দিয়ে আপনি শিবের অভিষেক করুন। এটা করতে হবে শনিবার দিন, প্রতি শনিবার করে যেতে হবে। কেতু রাহু শনিবার দিনই করতে হবে। এবং এরপরে যে কেতুটা আছে, কেতু গ্রহকে যদি স্পেশাল করে করতে চান, কালো তিল তো দেবেনই, তার সঙ্গে পলাশ ফুল দেবেন। এই পলাশ ফুল দিলে কিন্তু আপনাদের যে কেতুর যে কুপ্রভাব সেটা কিন্তু আপনার কাটতে শুরু করবে এবং আপনার গুপ্ত শত্রু থেকে আপনি বাঁচবেন। এই তো নবগ্রহের তো প্রতিকার শুনলেন, খুব সহজ ভাষায় আপনাদের বোঝালাম বা খুব সহজ প্রতিকার। এটা যদি মানে কন্টিনিউ করতে হবে, একদিন দুদিন করে যে ছেড়ে দিলেন তাহলে কিন্তু হবে না, এটা কন্টিনিউ করতে হবে, কোনো রত্ন পড়তে হবে না। আমি এটা মানে ভক্তি ভরে যদি এটা শিবের যদি মানে ভক্তি ভরে যদি এই প্রতিকারগুলো করেন, শিবের ওপরে যদি অভিষেকগুলো করেন, আপনার গ্রহ একদম ঠিক হবেই হবে। এগুলো আমাদের শাস্ত্রে আছে, সুতরাং এটা মন ভরে আপনি করুন, এটা করুন। আর ভিডিওটা ভালো লাগলে আরেকবার বলছি একটা লাইক দেবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, নমস্কার।